যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে,
স্বপনে এসে। যদি
আমি সব
আমি শব্দ গাতে
গানে
গানে
গানে তোমার ভাবনায়
কত সুর
কত কত সুর
বন্ধ হয়ে গেছে। কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়।
যদি
যদি মনের মতো গাদা মনের মতো না হয়,
যদি মনের মতো সাদা যদি মতো না
থা
হয়,
তুমি মনের মতো সাজিয়ে
তুমি মনের মতো সাজিয়ে দিও
গান আমার হেসে, গান আমার হেসে।